নমস্কার, আজ আমি তৈরি করব ছোলার তরকারি। তার জন্য গ্যাসে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। দিয়ে দেব তেল, জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো ফোড়ন দিলাম। দিয়ে দিলাম একটু রসুন বাটা, টমেটো দিয়ে দেবো অল্প করে লবণ, টমেটোটা তাড়াতাড়ি ঘেঁটে যাবে তাই। দিয়ে দেবো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, ভালো করে কষে নেব আমি। এটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। দিয়ে দেবো একটু আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু হলুদ। মশলাটা আমার কষা কষা হয়ে এসছে। একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। দিয়ে দেবো সিদ্ধ আলু টুকরো করে রাখা। আলুটা একটু কষা কষা হয়ে গেল। ও কাঁচা লঙ্কা বাটা, আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। একটু জল দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাচ্ছে।
দিয়ে দেবো সিদ্ধ ছোলা। ছোলা আর অল্প মটর মিশিয়ে দিয়েছি, ভালো করে কষে নেব। আলু ছোলাটা আমার কষা কষা হয়ে গেছে, দিয়ে দেব জল। আমি ছোলা সিদ্ধ জলটাই দিয়ে দেব, জলটা আর নষ্ট করলাম না। তরকারিটা একটু ফুটুক, ফুটলে একটু গুঁড়ো গরম মশলা আর জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তরকারিটা খুলে আমি একটু দেখে নেব কেমন হয়েছে। ভালোই হয়েছে, হয়ে এসছে প্রায় তরকারি। আলু একটু ঘেঁটে দেখে নেব। আলু একটু ঘেঁটে দিয়ে গরম মশলা দিয়ে আমি একটু ঝোল ঝোল নামাবো, কারণ টেনে নেবে আলু। দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়ো। হয়ে গেছে তরকারিটা আমার, নামিয়ে দেব। বাটি আমার ছোট হয়ে গেছে মনে হচ্ছে। দিয়ে দেবো একটু জিরে ভাজা, জিরে ভাজা গুঁড়ো আর কি। এই যে রেডি আমার ছোলার তরকারি, মটর ছোলা দিয়ে ঘুগনিও বলা যায়, তরকারিও বলা যায়, অনেকে বলে ছোলে। তো আমি মটর দিয়ে আর ছোলা দিয়ে মিশিয়ে করলাম। এখানেই শেষ করলাম আমার ভিডিও। তাহলে টিফিনে আমি আজকের কর্তামশাইকে ঘুগনিটা খেতে দিয়েছি, খেয়ে বলবেন কর্তামশাই কেমন হয়েছে। খেয়ে বল, খেয়ে বলো।
দাঁড়াও দেখি কেমন হয়েছে, খেয়ে দেখি।
হুম,
বাহ, দারুণ হয়েছে তো।
ভালো হয়েছে?
হুম, দারুণ হয়েছে, একদম ঠিক।
হুম, নুন লঙ্কা সব ঠিক আছে? হুম।
আহ, খুব ভালো হয়েছে। হুম, দারুণ দারুণ।